নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে ফলহারিণী অমাবস্যা কালী পূজা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। এবং এই ফলহারিণী অমাবস্যা আমাদের একদম কাছে চলে এসছে, সেই ফলহারিণী অমাবস্যা কিভাবে পুরো গোছাবেন এবং এই অমাবস্যায় কি কি করলে দেবী তুষ্ট হয় এবং কিভাবে পুজোটা সম্পূর্ণভাবে করবেন, সমস্ত কিছু আজকে ভিডিওটা বলবো। তাহলে অজানা কিছু তথ্য আপনারা জানতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী অমাবস্যা। প্রতি বছর জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাসে অমাবস্যায় এই ফলহারিণী অমাবস্যা অনুষ্ঠিত হয়। এই যে ফলহারিণী অমাবস্যা, এটা দেবীর ফলহারিণী রূপের একটি আরাধনা, অর্থাৎ এখানে দেবী ফলহারিণী রূপে পূজিতা হয় এবং এখানে দেবীকে ফল দ্বারা পুজো অর্পণ করতে হয়। এই পুজোটি অন্যান্য পুজোর মতোই হয়, কিন্তু এখানে দেবীর যতগুলো রূপ আছে, ধরুন তারা, শ্মশানকালী, দক্ষিণাকালী, সমস্ত কালী মন্দিরেই এই ফলহারিণী উৎসব অনুষ্ঠিত হয়। তাহলে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান ফলহারিণী, তাহলে অবশ্যই আমাদের জানা দরকার ফলহারিণী অমাবস্যা কীভাবে আপনারা ব্রত করবেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্রত। তাহলে ভিডিওটা আস্তে আস্তে শুরু করা যাক। প্রথমে বলি, এবছর যে ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী অমাবস্যা আপনারা যাই বলুন, সেটা এবছর কবে পড়েছে? এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ফলহারিণী অমাবস্যা পড়েছে এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার, ঠিক আছে। এই অমাবস্যা লাগছে কখন? চতুর্দশী ছাড়ছে হচ্ছে দিবা এগারোটা নয় মিনিটে। তাহলে এগারোটা দশ মিনিট থেকেই অমাবস্যা লেগে যাচ্ছে। অমাবস্যা শুরু হচ্ছে দিবা এগারোটা দশ মিনিট থেকে এবং অমাবস্যা থাকছে কবে? অমাবস্যা থাকছে পরের দিন অর্থাৎ মঙ্গলবার বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবার অমাবস্যা থাকছে সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে এই যে লম্বা অমাবস্যা, অর্থাৎ সোমবার রাত্রিটাই অমাবস্যা পাচ্ছে, সোমবার রাত্রিতেই ফলহারিণী অমাবস্যার পূজা অনুষ্ঠিত হয়। অন্যান্য অমাবস্যায় যেভাবে দক্ষিণা কালীর পুজো হয়, মানসিক পুজো হয়, সেই ঠিক এইখানেও সেইভাবেই যাদের বাৎসরিক পুজো, যাদের পুজো রয়েছে তারা ঠিক সেইভাবেই পুজো করবে। কিন্তু এখানে বিশেষ একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এখানে ফলহারিণী, অর্থাৎ দেবী এখানে ফলহারিণী রূপে পূজিতা হবে, অর্থাৎ এখানে ফল দিয়ে দেবীকে পুজো করতে হবে। কেন করা হয় ফলহারিণী অমাবস্যায় পুজো? কারণ এটা হচ্ছে গরমকাল, জ্যৈষ্ঠ মাস তো আমরা জানি, বৈশাখ জ্যৈষ্ঠ গরম সময়। সেই গরমকালে বিভিন্ন সিজনাল ফল হয়, কাঁঠাল, লিচু, জামরুল, জাম প্রভৃতি ফল এই সময় ফলের ফলনটা বেশি হয়, প্রচুর পরিমাণে ফল বেশি হয় এবং ফল খেতেও বলছে ডাক্তাররা, বলছে এই গরম থেকে বাঁচার জন্য একটাই উপায়, সেটা হলো প্রচুর পরিমাণে ফল আমাদের ভক্ষণ করতে হবে, ফল খেতে হবে। ঠিক দেবী সেই সময় ফল হারিণী রূপে পূজিত হয় এবং ফল দেবীকে অর্পণ করতে হয়। আর এখানে পুরো বিষয়টাই ফলের ওপর দিয়ে হবে। তাহলে এখানে সেইভাবে আমরা বিষয়টা করি। বিষয়টা হচ্ছে এখানে দেবীকে আমরা যে রূপেই পুজো করি, তারা রূপে হোক, শ্মশানকালী রূপে হোক বা দক্ষিণাকালী রূপে হোক, দেবীকে যে ভোগটা অর্পণ করতে হবে সেটা হচ্ছে ফলের ভোগ, ঠিক আছে? তাহলে এখানে বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণে ফল আপনারা কিনে আনবেন, সেটা তেরোটা, চোদ্দোটা, ছাব্বিশটা, আঠাশটা, যত রকম পারবেন আপনারা ফল সংগ্রহ করবেন। এবং অনেক জায়গায় আমি দেখেছি এবং লক্ষ্য করেছি বা শুনেছি যে তারা ফলহারিণী অমাবস্যাতেও ঠাকুরকে তৈরি করা ভোগ অর্থাৎ খিচুড়ান্ন বা পাকান্ন প্রদান করে ঠাকুরকে। কিন্তু এই দিন ঠাকুর একমাত্র বছরে এইটাই দিনেই ঠাকুর কিন্তু ফল হারিনি, অর্থাৎ ফলটা হরণ করতে আসে, ফল খেতে আসে, ঠিক আছে? তাই ফলহারিণী অমাবস্যায় দেবী কিন্তু ফলটাকেই প্রেফার করে। সেরকম যারা তন্ত্রমতে দীক্ষিত বা তা যারা তান্ত্রিক তারা ফলহারিণী অমাবস্যাটাকে পালন করে, ঠিক সেইভাবে আমাদেরও পুজোর মধ্যে কিন্তু ফলটাই দিতে হবে। এর মধ্যে তাহলে কিভাবে সাজাবেন বিষয়টা, এখানে নৈবেদ্যের মধ্যে আমরা চাল, আতপ চাল অক্ষত দিয়ে নৈবেদ্য সাজাই, একশো আটটা হোক চৌষট্টি হোক, কিন্তু ফলহারিণী অমাবস্যায় চালের ব্যাপার করা যাবে না, এখানে চাল ভিজিয়ে নৈবেদ্য করা যাবে না। তাহলে এখানে কি করতে হবে, চালের সাবস্টিটিউট হচ্ছে সাবু। সাবু কিন্তু একটি গাছের ফল, সেই সাবুটাকে ভিজিয়ে রাখবেন এবং যত ভাগে নৈবেদ্য হবে, পাঁচ ভাগে নৈবেদ্যটাও সেইভাবে করবেন, দুই ভাগে নৈবেদ্য সেভাবে করবেন। আর তাহলে পুরো সাবু দিয়ে বিষয়টাকে সাজাবেন, থালার মধ্যে সাবু দেবেন, সাবু দিয়ে ও আঠাশটা হোক, একশো আটটা হোক, চৌষট্টিটা হোক, প্রত্যেকটা সাবু দিয়ে সাজাবেন। তারপরে ফল, ফলগুলোকে কিন্তু ওই বড় বড় টোপা করলে কাটলে হবে না, এটা প্রচুর পরিমাণে ছোট ছোট করে কাটতে হবে, কারণ এটাকে পরবর্তীকালে মেখে ভোগটা দেবেন। অর্থাৎ আপনারা অনেকেই জানেন যে বৈষ্ণবদের যখন কোনো ভোগের ব্যাপার থাকে তখন কিন্তু তারা কি করে, তারা চিড়ে ভোগের ব্যবস্থা করে। যখন যেটা ওখানে সেটাই ডিমান্ড করছে তখন তাহলে চিড়ে ভোগের বিভিন্ন দ্রব্যাদি দিয়ে চিড়ে ভোগটাকে সাজিয়ে চিড়ে ভোগটাকে অর্পণ করে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে বা মহাপ্রভুর উদ্দেশ্যে। ঠিক সেই রকম এখানে ফলহারিণী অমাবস্যা, অর্থাৎ ফলটাকে সেইভাবে কুচো কুচো করে কাটবেন, কেটে সুন্দর করে সাজিয়ে দেবেন, খুব সুন্দর লাগে যখন সাজালে। প্রত্যেকটা দ্রব্য একটু একটু করে দেবেন, ওপর দিয়ে যে আমাদের বেদানা আছে সেগুলো ছাড়িয়ে ওপর দিয়ে ছড়িয়ে দেবেন, ছোট ছোট করে কাজু কিশমিশ দেবেন, আমসত্ত্ব ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো রকম অন্নের ব্যবস্থা করা যাবে না এখানে। অর্থাৎ চাল ফুটিয়ে রান্না করে সেই চালও দেওয়া যাবে না, শুধু সাবুর ওপরে বিষয়টাকে সুন্দরভাবে যত রকম ফল হয়, চেরি ফল থেকে শুরু করে অনেক রকম ফল পাওয়া যায়, দুষ্প্রাপ্য কিছু ফলও সেখানে ব্যবহার ব্যবহার করবেন সেইভাবে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। ফলের ওপরেই দেবী কিন্তু যত সুন্দরভাবে ফল দিয়ে আপনি পুজোটা করতে পারবেন তত কিন্তু এইভাবে করতে। যারা বাড়িতে পুজো করবেন, বাড়ির দেব দেবী রয়েছে, যেই দেবদেবীই থাকুক আপনার, তাকে কিন্তু ফলহারিণী অমাবস্যায় ফলটাই অর্পণ করবেন, সেখানে সাবু সহকারে ফল দিয়ে অর্পণ করবেন, ঠিক আছে? এই হচ্ছে দেবীর ভোগটাকে এইভাবে সাজাবেন, সাজিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেবীকে অর্পণ করবেন, সেটা যেইভাবে নৈবেদ্য হোক। এখানে এই দিনে কিন্তু আপনার কখনোই আপনার অন্নভোগ দেওয়া চলে না। ফলহারিণী অমাবস্যায় ফলই দেবেন। এবার আপনি যদি অনুষ্ঠান করে লোকজনকে খাওয়ান সেটার ব্যাপার আলাদা, কিন্তু ফল ভোগটা আগে দেবেন। কীর্তনও যেমন হয়, চিড়ে ভোগ দেয় কিন্তু ফল ভোগ পরে দেয়, সেইভাবে আপনি দিতে পারেন, কিন্তু পুরো বিষয়টাকে ফলের ওপরে হবে। ওই আতপ চালের নৈবেদ্য অনেকেই বলে আমাদের এখানে চলে না, চলে না বললে হবে না, আপনাকে বোঝাতে হবে বিষয়টা। কারণ ফলহারিণী অমাবস্যায় ফল ছাড়া আপনি অন্য কিছু হবে না। আমাদের এখানে চলে না বললে সব হবে না, কারণ এখানে এটা ডিমান্ড করছে ফলহারিণী। আপনার কথা যজমান বুঝবে, যজমানের কথা আপনি শুনবেন না, কারণ আপনি যেটুকু জানেন সেটুকু আপনাকে বোঝাতে হবে। ফলহারিণী অমাবস্যায় এইভাবেই করতে হবে, যদি এইভাবেই করতে পারেন তাহলে করুন, নাহলে কিন্তু এটা অনর্থ হবে। ওই আতপ চাল দিয়ে করে দিল সেটাই নিবেদন করে দিলাম যে আমাদের এখানে ওই করলে হয় না, কারণ তার মানে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার নেই, তার জন্য আপনি এটা ওনার উপরে নির্ভর। আপনার কাছে যখন বিষয়টা ক্লিয়ার হবে তখন আপনি কিন্তু ওনাকে বুঝতে পারেন যে ফলহারিণী অমাবস্যায় এখানে সাবুর ব্যবহার। আমি তো অন্যান্য দক্ষিণাকালীর পুজোর দিন তো আপনাকে বলছি না সাবু দেওয়ার কথা, ফলহারিণীর দিনই সাবু দেওয়ার কথা বলছি, কারণ এইখানে সাবু ভোগটা দিতে হয়, কারণ দেবী সবসময় একরকম দ্রব্য গ্রহণ করেন না। এই সময় ফলই গ্রহণ করতে এসে যত পরিমাণে ফল আপনি দেবেন তত তত পরিমাণে আপনার পুণ্য অর্জন হবে। তাহলে এই হচ্ছে ফলহারিণী অমাবস্যার বিধি। এবং এইভাবেই সুন্দরভাবে আপনি যদি ফলহারিণী পুজো করতে পারেন তাহলে কিন্তু আপনার সুন্দরভাবে কর্মটি অনুষ্ঠিত হবে, না হলে কিন্তু বিফলে যাবে। আর এই ফলহারিণী অমাবস্যা পুজো কারা কেন করা হয়? সংসারে অশান্তি দূর করার জন্য এবং শুভ ফলনা শুভ ফল কামনার জন্য ফলহারিণী অমাবস্যা করা হয়। এছাড়া বাদবাকি যত নিয়ম আছে সমস্ত কিছু এক। আমরা যখন স্বস্তি বাচন করবো তখনও কিন্তু চাল দিয়ে করবো না, তখনও একটু সাবু আপনি নিয়ে নেবেন, সেই সাবু দিয়েই কিন্তু স্বস্তি বাচনটি করবেন, ঠিক আছে? তাহলে সেইখানেও চালের ব্যবহার করা যাবে না, পুরো জিনিসটাকে চাল ব্যতীত রেখে ফলের ওপর দেবীকে অর্পণ করবেন এবং দেবীকে সেই ভোগে অর্পণ করবেন, দেবী তাতেই সন্তুষ্ট হবে। ফলহারিণী অমাবস্যার ভোগ কিন্তু এইভাবেই হয়। ওই যেখানে আতপ চাল দিয়ে করে দিলেন, আপনিও পুজো করে দিলেন, বা ভোগ যেখানে দিল করে দিলেন, তার মানে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার না। বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হতে হবে যে ফলহারিণী অমাবস্যা এইভাবেই করতে হবে। আপনি ফলহারিণী অমাবস্যায় পুজো করবেন তো আপনার কিন্তু ভোগ দেওয়া যাবে না, আপনাকে চিড়ে ভোগও দেওয়া যাবে না, আপনার কিন্তু ভোগ দিতে হবে ঠিক এইভাবে সাবু অর্পণ করে। তারপরে আপনি আপনার বাইরের লোকের জন্য খিচুড়ি খান না, সেটা বড় ব্যাপার না, কিন্তু আপনাকে প্রসাদ এইভাবে দিতে হবে। আপনি দরকার পড়লে পরের দিন অনুষ্ঠান করলেন বা একটু হলেও ওই প্রসাদ দিতেই হবে। ফলহারিণী অমাবস্যা এইভাবে ব্রত করতে হবে, এইভাবে করলেই সুন্দরভাবে হবে। তাছাড়া পুজোর যা যা নিয়ম আছে সমস্ত কিছু এক, বা অঞ্জলির সময় অবশ্যই ব্যবহার করতে পারেন। ফল হারিণী দক্ষিণা কালিকা ওই নমো বা ফলহারিণী দক্ষিণা কালিকা ওই নমো, ফলহারিণী রূপ, অর্থাৎ দেবী এখানে ফল গ্রহণ করতে এসছেন, ফল আহারী, ঠিক সেইভাবেই বলবেন। এই হচ্ছে আজকের ফলহারিণী অমাবস্যার বিশেষ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল যত ধরনের ভিডিও আসছে সবগুলো দেখতে থাকুন, কারণ আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দেবো, সেগুলো দেখতে থাকবেন এবং পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকতে থাকবেন। এবং আমি মাঝে সাঝে লাইভ আসছি রাত্রি আটটা থেকে, ঠিক লাইভে যোগ দেবেন এবং অনেক আমাদের সঙ্গে একদম ডাইরেক্ট কথাবার্তা হবে। তাই প্রায় লাইভে আসছি প্রতিদিনই প্রায় আটটার সময় অবশ্যই পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলে থাকবেন। তাহলে আমরা আপনাদের সঙ্গে আমরা লাইভে একদম ডাইরেক্ট কথা হবে, তাহলে আমরা আরও কিছু শিখতে পারবো। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।